আসসালামু আলাইকুম, আমি মারুফ, আপনারা দেখছেন SmartclickPT. ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা খুব সহজে আপনাদের ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের ইমেজ অথবা কালার খুব সহজে ইরেজ করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড খুব সহজেই Change করতে পারবেন। তবে যদিও এর উপর আরেকটি ভিডিও আমার রয়েছে, তবে এখন যে অ্যাপ্লিকেশনটি দেবো এটি খুব সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা তা করতে পারবেন। তবে চলুন দেখা যাক আমরা কীভাবে করতে পারি। ভিডিওতে যাওয়ার আগে বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
Please subscribe to our channel.
বন্ধুরা, আমাদেরকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য, ইনস্টল করার জন্য যেতে হবে প্লে স্টোরে। তাহলে চলুন প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে লিখব ব্যাকগ্রাউন্ড ইরেজার। বলে এখানে সার্চ বারে লিখে দিবেন ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ইরেজার। অবশ্য আমি এর লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইচ্ছে করলে ইনস্টল করে নিতে পারবেন। তো যেহেতু আমার ইনস্টল করাই আছে, আমি জাস্ট ওপেন করব। আপনারা ইনস্টল করে ওপেন করলেই ওপেন করবেন। ওপেন করার পর দেখুন আপনাদের সামনে এমনই একটি ইন্টারফেস আসবে। তো সিম্পল এখানে লোড ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারিতে আপনাদের যে ফটোটি আপনারা ব্যাকগ্রাউন্ড Change করতে চাচ্ছেন সেই ফটোটা আমরা সিলেক্ট করে নিয়ে আসব। তো চলুন, তো এর জন্য আমি একটি ফটো রেখেছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। আমি সেই ফটোটা নিয়ে আসবো। দেখুন, আমি একটি ফটো নিয়ে নিলাম। দেখুন ফটোটার ব্যাকগ্রাউন্ড হোয়াইট। তো আমি এই ফটোটা নিয়ে এলাম। তো আপনারা একটা ফটো নিয়ে নেবেন যেটা এক কালার ব্যাকগ্রাউন্ড হলে খুব বেটার হয়। আর যদি এক কালার না থাকে তাও করতে পারবেন, তবে একটু লেট হবে এবং সতর্ক সতর্কতার সহিত করতে হবে। তো আমরা সিম্পল এখানে যদি ক্রপ করতে চান ক্রপ করবেন, অথবা ডান দেবেন। ডান দিলে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে।
তো আসার পর এখানে দেখুন extract, auto, manual, repair, zoom দেওয়া আছে। তো ম্যানুয়ালি দিলে আপনারা ম্যানুয়ালি সিলেক্ট করা থাকলে আপনারা ম্যানুয়ালি করতে পারবেন, যেখানে ইচ্ছে সেখানে আপনারা টাচ করে করতে পারবেন। সেই রাউন্ড চিহ্নটা যেখানে আসবে গোল, এই যে ওইখানে ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে যাবে। তো আমি যেহেতু বলছি যে এটাতে অনেক ইজি আপনারা করতে পারবেন, খুব সহজেই আপনারা খুব তাড়াতাড়ি কুইকলি করতে পারবেন, সেজন্য আমাদেরকে অটো স্টার সিলেক্ট করব। অটো স্টার সিলেক্ট করে জাস্ট আপনারা এই প্লাস চিহ্নটি ব্যাকগ্রাউন্ডের উপর এনে ছেড়ে দিবেন। দেখেন অটোমেটিকলি একসাথে ইরেজ হয়ে গেছে। তারপর দেখুন এখানে হাতের নিচে এবং হাতের ফাঁকে একটু ব্যাকগ্রাউন্ড এখনও রয়ে গেছে। তো সিম্পলি আবার এখানে এসে নিয়ে এসে আমরা প্লাস চিহ্নটি ছেড়ে দেব। দেখুন এখানে আউট হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তারপর দেখুন এদিকে আরেকটু রয়ে গেছে, এখানে সিম্পল এনে ছেড়ে দিবেন, ব্যাস আমাদের হয়ে গেল। খুব সুন্দর করে দেখুন ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার হওয়ার পরে আমরা কি করব, ডান দেব আবার। দেখুন ডান দেওয়ার পর দেখুন এখানে ফটোটি ফাইনাল চলে এসেছে। তো তারপরে দেখুন এখানে যদি আমরা বড় করি, দেখুন সাইডে কিছু কিছু এখানে রয়ে গেছে এবং দেখা যাচ্ছে। তো এর জন্য আমরা কী করব, one two three four five এগুলো স্মুথ আপনার দেওয়া আছে, আপনারা স্মুথ ফিক্স করার জন্য, সাইড ফিক্স করার জন্য। তো আপনারা এখান থেকে দেখে সেট করে নেবেন। দেখুন আস্তে আস্তে সাইডগুলো ঠিক হয়ে যাচ্ছে। দেখুন মোটামুটি হয়ে গেছে। তো দেখুন এক সাইডে যেহেতু এদিকে দেখা যাচ্ছে, সেটা যদি আপনারা খুব আর একটু সতর্কতার সহিত এবং এখানে ম্যানুয়ালি যদি আপনারা করেন তাহলে এই জায়গাটাও দেখা যাবে না। দেখুন তারপর আমরা কি করব, আর যদি এখন আবার আমি দেখা দেখাচ্ছি আপনাদেরকে, স্টপ এডিটিং, ক্যান্সেল। তো হ্যাঁ দেখুন এই জায়গাটা যেহেতু ফটোটা আমার এখানে নিয়ে এসে জাস্ট খুব ইজিতে আপনারা করে নিতে পারেন। আর এই সাইডটি যদি আপনারা ম্যানুয়ালি করেন তাহলে এই সাইডটি দেখুন এই সাইডটি কাটা যাবে না। যদি ম্যানুয়ালি এই জায়গাটা একটু ম্যানুয়ালি ম্যানুয়াল যদি করেন তাহলে কাটা যাবে না। যদি আপনি এখানে রিপেয়ার করতে চাই আমরা আমরা রিপেয়ার করতে পারবো। দেখুন রিপেয়ার হয়ে গেছে, ডান। তো হয়নি, তো আমরা এটা কি করব, আবার আমরা ম্যানুয়ালি এই জায়গাটা করে নেব। দেখুন খুব ইজি, সিম্পল। বাস রিপেয়ারে দিয়ে আপনারা যদি কোনো জায়গা কেটে যায় তো এটা দেখে নেবেন এবং দেখে তারপর রিপেয়ার করে নেবেন। দেখুন খুবই সুন্দর হয়ে গেছে। যখন আমাদের হয়ে যাবে বড় করে দেখে নিন, এখানে ইচ্ছে করলে আপনারা জুম করে দেখতে পারেন। তো এখানে একটু আমি দেখতে পাচ্ছি, দেখুন এখন খুবই সুন্দর হয়ে গেছে এবং খুবই সুন্দর, একটু বোঝা যাচ্ছে না। তো আমরা সিম্পল ডান দেব। দেখুন এখন কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে। দেখুন তো আমাদের সাইড দেখুন সাইডে একটু একটু দেখা যাচ্ছে। দেখুন এর জন্য আমরা কি করব, স্মুথ, আমরা স্মুথনেসটা সেট করে নেব। যদি দুই দুইতে দিই, দেখুন দেখুন এখন কিন্তু দেখা যাচ্ছে না। যদি চান তিনে দিবেন, আর একটু, এখন একদমই দেখা যাচ্ছে না। তারপর আমরা কি করব, ফটোটা সেভ করব। সেভ করে ফিনিশে দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এই ফটোটি আমরা এই ব্যাকগ্রাউন্ড ইরেজার দিয়ে, মনে রাখবেন এই যে ব্যাকগ্রাউন্ড ইরেজার যখন আপনার ইনস্টল হয়ে যাবে তখন ঠিক এমনই, এই যে এটা এমনই আপনার ফোনে অ্যাপ্লিকেশনটিতে আপনার অ্যাপসটির লোগো আপনারা এমনই দেখতে পাবেন। তো সিম্পল এখানে ট্যাপ করে আপনারা ওপেন করবেন। তারপরে যদি কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা Change করতে চান, এর জন্যে আরেকটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে ডাউনলোড দিয়ে রাখবেন আপনাদের ফোনে। এটা খুবই ভালো একটি অ্যাপ্লিকেশন এবং এটি দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড Change করার জন্য যাব। আরেকটি অ্যাপ্লিকেশন আমাদের প্রয়োজন হবে, সেটির নাম পিক্সেল ল্যাব। তো সেটার জন্যে আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। দেখুন প্লে স্টোরে গিয়ে লিখব পিক্সেল ল্যাব, দেখুন Pixel Lab text on picture, এটা ইনস্টল করবেন। আমি এটারও download link, application download link আমার ভিডিও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো সিম্পল ওপেন করবেন। ওপেন করার পর দেখুন আপনাদের সামনে এমন একটি কে, তো এখানে তিনটি ডট ডট দেখতে পাচ্ছেন। এখানে আপনারা সিম্পল ট্যাপ করবেন, করার পর use image from gallery, from gallery আপনারা ট্যাপ করলেন। ট্যাপ করার পর আপনাদের এখানে গ্যালারি অপশন চলে আসবে। তো এখানে গ্যালারি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ফটোতে যে ব্যাকগ্রাউন্ডটি দিতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডটি এখানে নিয়ে আসবেন। তো নিয়ে আসার জন্য আমি সিম্পল এখানে ক্লিক করব এবং একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসব। তো আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম এই ঘরের, তো এটাতে আমি দিলাম। দেওয়ার পর এখানে চলে আসলো। আসার পর আপনারা এখন আমাদের যে ফটোটি আমরা ব্যাকগ্রাউন্ড ইরেজ করেছি সেই ফটোটি আমরা এখানে এনে বসিয়ে দেব। এখানে বসানোর জন্য আমরা দেখুন বাম সাইডে দেখবেন উপরের দিকে বাম সাইডে প্লাস চিহ্নতে ট্যাপ করব। ট্যাপ করে এখানে লেখা আছে text, current date, sticker, shapes, from gallery, draw. না, আমরা ফ্রম গ্যালারি থেকে ফটোটা নিয়ে আসবো। গ্যালারি ওপেন করবেন, আবার গ্যালারিতে যাব। যাওয়ার পর এই এই ছবিটাই আমরা ব্যাকগ্রাউন্ড ইরেজ করেছিলাম। তো এখান থেকে আমরা ফটোটি ক্রপ করে কিছু ছোটো করে নিতে পারি। দেখুন একটু ছোটো করে নিলাম, ওকে দিলাম। দেখুন অটোমেটিকলি ফটোটা এখানে এসে বসে গেছে। যদি আপনি রিসাইজ করতে চান, দেখুন এখানে রিসাইজ করে আপনারা বসিয়ে দিতে পারেন। ফটোটি খুব সুন্দরভাবে বসে গেছে। তো সিম্পল কী করবেন, সেভ করবেন। যদি তারপর অনেক অপশন এখানে রয়েছে, যদি আপনারা চান তাহলে করতে পারেন। টেক্সট ইচ্ছে করলে আপনারা এখানে আপনাদের নাম লিখতে পারেন। যেমন ধরুন আমি নাম লিখলাম, যেহেতু আমার চ্যানেলের নাম স্মার্ট ক্লিক, তো আমি লিখব স্মার্ট বয়, স্মার্ট বয়। দেখুন, তো এখানে আপনারা ইচ্ছে করলে আপনাদের নাম বসিয়ে দিতে পারেন। তো এই টেক্সটটি বিভিন্ন ধরনের আপনারা করতে পারেন। দেখুন, এখানে কালার Change করতে পারবেন, থ্রি ডিতে লিখতে পারবেন, আপনাদের ইচ্ছে মতো টেক্সটটি আপনারা কালার Change করলে, ধরুন আপনি যে কালার দিতে চাচ্ছেন সে কালার এখান থেকে চুজ করে নিয়ে যাবেন। সাইজ বড় ছোটো করতে পারবেন। দেখুন দেখুন দেখুন, ওকে। না, এখানে অনেক অপশন রয়েছে, আপনারা পরে দেখে নেবেন। থ্রি ডি করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো আমি আমি দেখানোর জন্য দেখিয়ে দিলাম। তারপর যখন হয়ে যাবে, যদি চান না আমি এটি রাখতে চাচ্ছি না, ব্যাকে যাব, তারপর আপনারা ব্যাক দিলে এটি চলে যাবে, বা এখান থেকে ডিলিট করে দেবেন। ওকে, ডিলিট করে দিলাম। তো এখন কি করবেন, জাস্ট আপনাদের হয়ে গেলে দেখুন জাস্ট সেভ দিবেন, save as project, save as image. আপনারা যদি সেভ এস প্রজেক্ট যে প্রজেক্টে সেভ করে রাখতে চান, পরে আবার এডিট করবেন, তাও তাও পারবেন। আর যদি চান না আমি এটা ইমেজ হিসাবে আমি গ্যালারিতে সেভ করব, তো করে নেবেন। এবং এখানে দেখুন আপনারা এবং আপনাদের ফরম্যাটটা এখানে দেখাচ্ছে, তো সেভ টু গ্যালারি ডাইরেক্ট দিয়ে দেবেন, সেভ হয়ে গেছে। তো চলুন দেখে নিই কোথায় সেভ হয়েছে। তো এর জন্যে আপনার গ্যালারিতে যাবেন। দেখুন গ্যালারিতে গিয়ে পিক্সেল ল্যাব, দেখুন পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনের অটোমেটিকলি একটি ফোল্ডার হয়ে যাবে, সেখানে সব ছবি এখানে আপনার জমা হয়ে থাকবে। তাহলে ভিউয়ার্স, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং দেখছেন খুব ইজিতে কীভাবে একটি ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা Change করতে পারেন। খুবই আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি। তো ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।